Good afternoon. আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এই যে দেখো, আমরা তিনজনে রেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি? আজকে সৌম্যর একটা বন্ধু আসবে, ছোটবেলার বন্ধু।
হ্যাঁ, আমার এর বন্ধু
ও এসছে অ্যাকচুয়ালি সানডিয়াগোতে একজনের বাড়িতে, মানে ওদের একজন ক্লোজ রিলেটিভ থাকে, রিলেটিভ না ফ্রেন্ডই বোধ হয় ওর।
না, ফ্রেন্ড, রিলেটিভ।
হ্যাঁ, ওরা থাকে ওখানে, তো ওদের বাড়িতে এসছে। আমাদের বাড়িতে আসার কথা বলবো আজকে, যাই দেখা করি। আমার সাথে প্রথম দেখা হবে ওর বন্ধু, তো ওর সাথেই দেখা করতে যাচ্ছি। তো ওরা যাদের বাড়ি এসছে, ওরা ওদেরকেও আমরা চিনি, ওদের যেহেতু সানডিয়াগোতেই থাকে, বেঙ্গলি কমিউনিটির মেম্বার, খুবই দেখা টাকা হয়। তো আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি আজকে লাঞ্চে। তো ছেলেকে খাইয়ে নিয়েছি, আশা করছি কোনো রকম অসুবিধা হবে না। এই যে এই যে স্যার, হাই বলে দাও,
হাই হাই বলে দাও আমাদের ভিউয়ার্সদের।
হাই বলে দাও, একটু হাই বলে দাও, হাই।
বলবে চোখে এখন ভর্তি ঘুম।
এখন আসলে ওরা এখন এটা না ঘুমের সময় ডেকে আর এই সময়টা ঘুম হয়, ঘুম পেয়ে গেছে, তো গাড়িতে হয়তো ঘুমিয়ে যায়। এই আমরা রওনা দিলাম, একটা কফি নিয়ে নিয়েছি। ছেলে এই যে ঘুমিয়ে গেছে গাড়িতে, ও যদি ঘুমটা কন্টিনিউ করে খুব ভালো কথা, না হলে ঠিক আছে উঠে যাবে আর কি। আর ওরা পৌঁছে গেছে। আহ এ বাবা দেখে মনে না, তা আমার হচ্ছে ওরা পৌঁছে গেছে, ওরা ওয়েট করছে আমাদের জন্যই হয়তো।
না না, ঠিক আছে।
না, ওরা অ্যাকচুয়ালি কোভে ঘুরছে না, ওয়েট করছে, এখনো রেস্টুরেন্টে পৌঁছয়নি।
হ্যাঁ, ওরা কোভে ঘুরছে, ওরা রেস্টুরেন্টে পৌঁছে যাবে।
হ্যাঁ, আমাদেরকে বলেছিল সকালে যদি একটু কোভে যেতে পারি, কিন্তু আমি ছেলেকে একদম লাঞ্চ করিয়ে আনবো বলে আর ওদের সাথে কোভটাতে যেতে পারিনি, একদমই লাঞ্চে যাচ্ছি।
না, ওরা আগে থেকে যদি বলতো যে একদম এই প্ল্যানটা বারোটার করতো, তাহলে আমরা চেষ্টা করলেও করতে পারতাম, কিন্তু ওরা প্রথম থেকে এগারোটা।
হ্যাঁ হ্যাঁ, ওটাই, এখন আর হবে না। তো ওরা ওয়েট করছে, আর গিয়ে ওরা যদি কমফোর্টেবল হয় তাহলে তোমার শেয়ার করবো ওদের সাথেও ব্লগটা কিছুক্ষণ, আর মানে ওদেরকেও নেবো ব্লগে কিছুক্ষণ। কিন্তু ওরা যদি কমফোর্টেবল না হয় তাহলে একদম এসে কন্টিনিউ করবো, আর তাহলে ওখানে কিছু করবো না। রাস্তাটা কি সুন্দর, কোভের পাশে না, একদম সোজা গিয়ে যেন ইয়েতে হিট করছে।
In eight hundred feet, turn right onto Downwind Way.
কি সুন্দর রাস্তাটা, তাই ভাবলাম একটু শেয়ার করি। খুবই দারুণ।
ভিতর দিয়ে নিয়ে যেতে
কোভে যদি একটা কেউ বাড়ি কি দিত আমাকে গিফট করতো
Turn right onto Downwind Way.
এমনি স্যানডিয়াগো শহরে পাবে কিনা তার নেই ঠিক, তোকে কোভে দিতে হবে বিলিয়ন্স অফ ডলার্স।
বলো। গিফটে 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 তো আমি চাঁদেও বাড়ি কিনতে পারি। এই দুটো
গিফট তোকে কে দিবে, কেন দিবে?
তোকে কেউ দেবে।
ও, এটা বার্চ অ্যাকোয়ারিয়াম, এটা আমাকে সুদীপ।
এই রাস্তাটায় যেদিন আমি গাড়ি চালাতে পারবো সেদিন আমি ভাববো আমি গাড়ি চালানো শিখেছি।
আরে দাঁড়া, আমি আগে চালাতে চালিয়ে উদ্ধার করি।
না, রাস্তাটা এত cliff Cliff পুরো এদিকটা।
Continue on Walpole Shores Drive for one mile.
কি সুন্দর ছেলে আমার সুন্দর ঘুমোচ্ছে, না উঠে গেলেই হচ্ছে। এই যে পৌঁছে গেলাম। হ্যাঁ মানে
তোমাকে পাঠালো
না, ওই দিনই বলেছিল সুচরিতা দি যে বুকিং করে নিচ্ছি।
ঠিক করতে।
হ্যাঁ মানে আজকে নইলে তুমি বসার জায়গা পাবে, এটা লং উইকেন্ডের স্যাটারডে। এই যে ছেলে এখনো ঘুমোচ্ছে thank thankfully. আর এই যে দেখি দোকানটা কোথায় গো, কোথায় দোকানটা?
এখনো পৌঁছায়নি,
ও কতক্ষণ গো?
এই এক মিনিট
পৌঁছে গেছি। এখানে পার্কিংটা করে রাখলাম, অনেক দূরে পার্কিং হলে এবার হেঁটে হেঁটে যেতে হবে আর কি, কিছু করার নেই। ছেলেও উঠে গেছে। বাম্মা, মাম্মি, মাম্মি, মাম্মা, মাম্মা
আজকে হচ্ছে যে খুব সুন্দর একটা sunny day, semi sunny day, আর আমরা এখানে একদম পার্কিং এর সামনে।
পৌঁছে গেছি। হ্যাঁ আমি এত ক্যাজুয়াল এসছি, এত ক্যাজুয়াল এসছি, এবার ভাবছি ওরা কি খুব সেজে গুজে আসবে না।
I don't think so. এই যে ঘনচি একটা ছোট ছোট ঘুম দিয়ে উঠেছে, আর এই যে আমি
স্যার এই সানগ্লাসটা পরতে হবে, আমি লোকেশনটা তোমাকে পাঠিয়ে। দেখো তো আমার ছেলেকে কেমন লাগছে। মামা চশমাটা পরে নাও, খুলে দিল, আবার পরেও নিচ্ছে।
চশমাটা পরে না
ও মা পরতে হয় না, আমি শিখে আমি পরিয়ে দিই, এই যে এরকম করে। এটা কথা আমার ছেলের নতুন সানগ্লাস কিনতে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছেলে আর বাবা। এই দেখো কে সানগ্লাস পরে চলে এসছে। পুরি বাবারি, বাবার সানগ্লাস, ছেলে সানগ্লাস, মাও সানগ্লাস।
মাস
এই যে আমরা চলে এসেছি, এবার ফাইনালি ঢুকবো। অনেকটা হাঁটতে হলো, তবে খুব একটা না, অনেকদিন পরে ভালো লাগলো।
না হ্যাঁ হ্যাঁ
পার্কিংটা একটু দূরে হয়েছে, কারণ আজকে তোমার রাস্তায় কোনো রকম পার্কিং নেই, ওই জন্য ফাইনালি পেয়েছি। পলাশদাকে মিমিক্রি করছিল, এই যে আমরা সবাই চলে এসেছি।
এই ইয়ে কাজ করছি, হ্যাঁ বলো। এই তোর সাথে একটা কথা হচ্ছে, আয় আমার কাছে আয়। এই শোন না, ব্যাপার হচ্ছে আমি বউয়ের কাছে চলে যাবো, সেটা তুমি প্রতি উইকেন্ডেই যাও, নতুন কি আছে? এই না না, এটা পুরোটাকে নেই, পাকাপাকি চলে যাচ্ছি ছেড়ে। আসলে ম্যানেজার, আমি বলছি যে আমারও একবার সান ফ্রান্সিসকো যাওয়ার ইচ্ছা আছে। হু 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 three stage of resisting brain, বুঝলি? আবার পরে বলবো।
ওইটা হাসিটা লাস্টে। হ্যাঁ, হঠাৎ হঠাৎ বিয়ে করার পরে আমাদের ফোন করে বলছে বিয়েটা করে নিলাম।
উইকেন্ডেই যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি করে নিলে মানে ওটা পেরে উঠবে।
আরে ওটাকে ডিফেন্স, হ্যাঁ ডিফেন্স। তার আগের দিন ফোন আমাকে, হঠাৎ করে আমি লিখছি না কি পড়ছি বা কিছু একটা করছি, হঠাৎ করে কানের কাছে এসে আর এসসি অ্যাডভান্সের জার্নালটা কি মনে করে পাঠিয়েছিলাম, কখন একটা স্ক্র্যাপ মাল ছিল, ওটাকে আমি পাঠিয়ে দিচ্ছি রাজশ্রীর কাছ থেকে না বলে। আমি বলছি আর এসসি অ্যাডভান্সে স্যার হয়ে যাবে, হ্যাঁ তুমি জানো।
আর এই যে ছেলে দেখছে এখানে বসে বসে, আমার কোলে বসে কার্টুন।
আমি বলছি শুনুন না, হয়ে যাবে, আপনি চেষ্টা করুন না।
ওর হাই চেয়ার দিয়েছে, বসবে না।
আপনি শুধু আমাকে একটা ওই এটা বলে ওটা লিখে দিন, ওটা আমি লিখতে পারবো না। মানে কি করছে আমি জানি না। হ্যাঁ কথা বলবো না, বুঝতে পারবো
কভার লেটার, এই আমি ওটাও লিখে
আর তাড়াতাড়ি
না, ভুল ভাল বলে
আর এসি কি বলেছিল
নাচো।
দেবো।
শোন, এসি মানে হচ্ছে রুচি ম্যামের হাজবেন্ড।
হুম,
বিয়ে করে এসেছি।
সবাই এখন গল্প করছি আর আমরা খাচ্ছি।
আমার ঠাকুমা
আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে, ফিশ অ্যান্ড চিপস, ন্যাচোস একটু আছে এখানেও, ফিশ অ্যান্ড চিপস। এটা কি সুচরিতা দি?
এই আমাদের আমার বউ একটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কি ভালো দেখতে, এটাকেও ভালো দেখতে।
ম্যাকারনি জাসমিন রাইস
হ্যাঁ
আর ওখানে সিজার স্যালাড
এখানে সিজার স্যার, আমার খুব পেটের প্রবলেম, তুই ব্লগে
আমি তো
না না বাবা
বলিস এটা।
জামা কাপড় খোয়া থাকলেই হলো।
না, আর এখনো কিছু খাওয়ার আশা বাকি আছে।
Thank you.
এই হ্যাঁ, এই আমাদের আড্ডা এখন শেষ হলো বাবা।
ইয়ে বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও একটু তাহলে একটু ঘুমিয়ে নি।
তারপরে আমরা তোদের ওখানে যাচ্ছি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু ঘুমিয়ে টুমিয়ে নি।
এই যে ছবিও তুলবো। আর হচ্ছে কাউকে কাউকে ইন্ট্রো করানো হয়নি আমার সময়, তো ইন্ট্রো করিয়ে দাও।
এটা আমার ছেলে,
আরে কেউ চেনে না।
এটা অর্ঘদেব, দেব ভাই আমাদের। হাত ফাত পাঞ্জা পাঞ্জা বড় হয়ে গেছে।
আর ওটা দেখেছিস?
আর এটা সময়টা, সময়টা আমার জেভিয়ার্স এর বন্ধু,
জেভিয়ার্সের থেকে
হ্যাঁ হ্যাঁ,
ভদ্রলোক, সেই এই আমারই নাম সৌম্যজ্যোতি, আর হচ্ছে সুচরিতা।
সৌম্যজ্যোতি।
আরে সৌম্য সৌম্য বলো না, দুজনকে আমি একসাথে দেখি, সবাই সৌম্য বলে।
হ্যাঁ হ্যাঁ, আজকে রিজার্ভেশনে বলেছে সমিয়া।
কি কি কি।
সমিয়া
আর আমরা এখন খাওয়া দাওয়া হয়ে গেল, প্রচুর আড্ডা হলো, আবার সন্ধ্যাবেলা আড্ডা দেওয়ার প্ল্যান হচ্ছে।
তাহলে আমরা এখন রেস্ট।
তো তোমার হচ্ছে আর এখন আমরা বাড়ি যাবো, একটু ছেলে রেস্ট টেস্ট নিয়ে তারপরে হয়তো আবার যাবো।
এ কিরকম টিপে ধরে থাকতে হয় ভাই, না হলে ওঠে না।
এই আমরা সবাই ছবি তুলবো।
এটা হচ্ছে
ও
এটা হচ্ছে লাইফে আপলিফটেড।
আরে ভাই, এ কি জিনিস, আমার এখানে ছেলে মেয়ে কেউ নেই।
এটা আলাদাই জিনিস। সরে আসে ওনারা উঠছে, সবাই কিন্তু দেখছে তোমাকে।
আমি
এই তো এই তো এই তো এই চলে এসেছি।
হ্যাঁ আমি যাচ্ছি তো, কোনো ব্যাপার নেই।
তো আবার সন্ধ্যাবেলা দেখা করার কথা হয়েছে, তো ডিনারটা আমরা সবাই একসাথে করছি। আমি ওদের বলেছিলাম আমাদের ঘরে আসতে, তো যাই হোক ওদের ওখানে বসা হচ্ছে, সবাই মিলে ওখানে বসবো। তো আমি ভাবছি যে এত তাড়াহুড়োর মধ্যে এখন কি বানাবো, ওদেরকে বললাম, মানে আমি সুচরিতাদির বাড়িতে যাবো আমরা, তো ওখানে ওদেরকে বললাম যে আমার মাটন ম্যারিনেট করা আছে, তাহলে আমি ওটাকে একটু তাড়াতাড়ি করে বানিয়ে নিয়ে চলে আসছি। কিন্তু সুচরিতাদি বললো আমারও মাটন করা আছে, তুই বানাস না ওটা। তো আমি দেখছি এখন তাড়াতাড়ি করে কিছু একটা বানিয়ে নেব। তো এখন ছেলেও একটু রেস্ট নিচ্ছে, ছেলে উঠলে ওকে একদম ডিনারটা করিয়ে নিয়ে যাবো আমরা, তাহলে আমরা একটু লেটে ফিরলেও কোনো অসুবিধা হবে না। তো চলো কি কি বানাচ্ছি দেখি। হবে একটা তোমার চিংড়ি মাছ দিয়ে একটা স্টার্টার, এটা খুবই ভালো হয় খেতে, ভালো লাগে খালি মানে স্টার্টার। আর হচ্ছে এখানে তন্দুরি হচ্ছে এই যে, আর হচ্ছে এখানে হবে ডিমে সর্ষে দিয়ে ডিম, ওটা যেটা মায়ের একটা রেসিপি এটা একটা, তো এটা হবে এই যে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এরকম দেখতে হয়েছে ডিমটা। আর এটা হচ্ছে চিংড়ি মাছটা, চিকনটা এখনো হচ্ছে।
শিক্ষণটা
ঈশ্বরের গন্ধ ব্যাগ শুধু।
এই যে আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে সৌম্যদার স্পেশাল কিচেন, যেখানে সবার ঢোকার পারমিশন থাকে না।
এই এটা সবার, এটা সবার।
আর এটা হচ্ছে স্যান ডিয়েগো ফেমাস চা, মোটামুটি সবাই জানে যে কি ভালো চা এই বাড়িতে হয়।
এইবার সৌম্যদা মনে হচ্ছে দোকানটা খুলবে ব্লগে গিয়ে।
না ভীষণ ভালো চা বানায়, আর এটা সবাই জানে, আর খুব মানে পজেসিভ অ্যাবাউট চা, সেটা কিন্তু কাউকে দেবে যে দেবেও না, দেবে সৌম্যদা বানাতে, মানে তুমি লোকের চা খেয়ে ঠিক আর না করবে না।
আমি আমি বললাম আমি হেল্প করে দিই, কিন্তু বললো না না না, বলো যে I will need, আমাদের কিছু লেবারের লোক চাই, তাহলে তোমার দোকানটা খুলবে। বল লেবারের লোক চাই।
সিএমটি অপটিমাইজ
তুই এতটা মধুও যায় এটায়?
আর এই যে আমরা চলে এসেছি, এখন এখানে আড্ডা হবে, সেই জন্য স্টার্টার চলে এসছে সব। এটা আছে তোমার একটু চিংড়ি মাছ, এটা তন্দুরি আছে, এটা চিপস আছে, এখানে চানাচুর আছে, চা আসছে। আর এটা যা মজা পেয়েছে, পুরো এখানেই খেলছে ও। হ্যাঁ হ্যাঁ মামা মা, কন্ট্রোল কন্ট্রোল, ওভার এক্সাইটেড হয়ে যেও না, পড়ে যাবে।
বাবা আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পড়ে যাবে। হ্যাঁ খুব খুশি হয়ে গেছে। আর এই যে সবাই মিলে এখানে এখন আড্ডা মারছি, এই আড্ডাই চলবে এখন।
এই তুই পাবলিকটা সাবস্ক্রাইব করবো তোর কোথায়?
হ্যাঁ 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 নিশ্চয়ই, এটা তো মানে খুব আনন্দের কথা। হ্যাঁ
এটা আনন্দের কথা। ভীষণ খুশি হয়ে গেছি।
ই খুব খুশি হয়ে গেছে তুমি, তুমি
সৌমিক, তুই কি ফিচার করিস ওর চ্যানেলে?
হ্যাঁ আমি একদম মানে আমি আর
খুব। এখন চায়ের টেস্টিং শুরু হয়েছে, সবাই একবার খেয়ে বলো কেমন হয়েছে।
আমি এরকম চা লাইফে খাইনি সত্যি।
আমি তো গরম চা আবার খেতে পারবো না।
আচ্ছা তুমি হয়েছে
হ্যাঁ আমি তো
আমি কি আছি কেউ জানতে পারবে না। আমিও বলছি অসাধারণ খেতে। আমার কেমন কি আছে কেমন কি
আমার যদি তোর যদি বিয়ে না হতো আর আমার যদি মেয়ে থাকতো আমি তোর সাথে বিয়ে দিতাম।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
একটু বয়সটার পার্থক্য হয়ে যাচ্ছে না?
Second, this is the second certificate.
বলছি একটু বয়সের পার্থক্য হয়ে যাচ্ছে।
খুব ভালো হয়েছে শোভা। আমি একটু ঠান্ডা হোক খাচ্ছি, একটু ঠান্ডা হোক খাচ্ছি।
একই হয়েছে গো।
আরে এইটা ঠান্ডা হলে ভালো, আমি এটা দিতে পারবো না তোমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
চাটা পুরো ডিসকভারি লেভেল, একদম পুরো সায়েন্সের লেভেলে নিয়ে গেছে।
খুব ভালো হয়েছে।
কি কি দিস থাক, আমি সব জেনেও তো আমার লাভ নেই, কি জানি।
কিন্তু এই এই পোকা, তুই কিন্তু ভীষণ খুশি হয়েছিস পোকা।
তুই চা খেতে পারবি না
আমি উঠলে ও চলে যাবে, আমি এখানে ঠিক আছে, একদম ঠিক আছে।
হার্বাল টি
চা
দেখো না পোহা আর হার্বাল টি খাচ্ছে।
চা বারণ, কফি জীবনের কথা শুনে তোর মনে হবে গলায় দড়ি দেওয়ার থেকে বেটার। চা খাওয়া বারণ,
ভেরি ডিফিকাল্ট।
মাম্মা সব বারণ
কফি বারণ, চকলেট বারণ, অ্যালকোহল বারণ, অল তোর লেবু জাতীয় খাবার, তারপরে অনিয়ন, গার্লিক, টমেটো সব বারণ। দেখ আমি এখন চাইলে ইন্ট্রোডিউস করতে পারবি, আমার জিনিসটা ওষুধ এখনো আমি খাই, আর হয়নি।
এটা কবে থেকে হয়েছে?
এটা আমার প্রথম হয়েছিল দু হাজার বাইশে।
টিটা।
অর্ঘ এটারই একটা একটা জায়গায় যাচ্ছি, আমার মনে হচ্ছে এমন ঘাম দিচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে।
আর এই যে আমি আর আমার ছেলে এখানে খেলছি। মামা একটু হাই বলে দাও। এই যে এই দেখ বাবা, বাবা বাবা আয়, এই দেখ, দেখ না দেখ না, একটু দেখ না, একটু দেখ না, একটু ঘঞ্চে গঞ্জম কর না, একটু একটু ঘঞ্চে গঞ্জম কর, মাম্মা মাম্মাম কর।
তারপরে দেখি যে এরকম বুক জ্বালা ফালা, ওইটা প্রথম আমার ট্রিগার হয় ফার্স্ট। তারপরে ওটা মাসে একবার হতো, ডাক্তার বলে কিছুদিন ওই ওমেপ্রাজল এসিডিটি অল্প ছিল, মানে তোর মাসে একবার হচ্ছে ইন্ডিয়ান খাবার। কোথায় চা বানাতে হবে? হঠাৎ চোখটা খুলে এসে দাঁড়িয়ে পড়লো।
কেমন?
এই চাটা যদি সকালে পাওয়া যেত প্রতিদিন।
আমার ছেলেও চাইছে।
না এখন ঢুস করিস না, চা খেয়ে। এই গল্প হয়ে গেল, এখন ডিনারের অ্যারেঞ্জমেন্টস চলছে।
সব করে দেবো।
দেখো কি কি আছে তারা বলে। কি এই যে হোস্ট, কি কি আছে?
ভাত আছে, ডিমের ঝোল, লাউয়ের তরকারি বড়ি দিয়ে,
ডিম আছে, মাছ, লাউ, মাছ,
ও দীপ্ত ঠোঁটলে যে জেগে আছে,
মাছ
মাংস।
সৌমদীপ ওখানে চেষ্টা করে যাচ্ছে।
আর মাটন।
সমু ছেড়ে দাও আজকে, একটু লেটে ঘুমোবে, চলে চলে এসো।
এই একটু নিয়ে নেবো এখানে
দুষ্টু, তুমি না ঘুমিয়ে চলে এসছো, দুষ্টু করেছো তুমি,
উত্তেজনাটা দেখো মুখে।
ও এক ফোঁটা চোখ বন্ধ, সৌমদীপ ঘুমাচ্ছিল, এই তুই ঘুমাচ্ছিলি না?
তুমি দুষ্টু করেছো। সবাই পার্টি করবে, আমি কেন ঘুমোবো, তাই তো। হ্যাঁ এটা ভালো বলেছে, বলছে তুই ঘুমোচ্ছিলি না, ছেলে ছেলে পাহারা দিচ্ছিল, তুই ঘুমোচ্ছিলি।
ও ট্যাপ ট্যাপ করে তাকিয়েছে, সৌমদীপ এরকম ভাবে চোখ।
ও কিছুদিন পরে আমেরিকান অ্যাকসেন্টে কথা বলবে।
এরম করেছো, এরম করেছো তুমি?
ও কিছুদিন পরে কিন্তু আমেরিকান।
আজকে আমাদের মতো পার্ট চুকে গেল, আমরা এখন
হ্যাঁ আজকে পার চুকে গেল, আবার এরা প্যাকিং করতে লাগছে। প্লিজ আর
এই এইসব করিস না কিছু।
আমি নিচ্ছি, আমি তোমার ইয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া
কি নিচ্ছ?
না না প্লিজ নিয়ে নাও পুরোটা। তন্দুরি তন্দুরি আমি
তন্দুরি।
হ্যাঁ ঠিক আছে, কালকে খেয়ে নেবে।
প্লিজ। হ্যাঁ রাস্তায় সত্যি ভালো
অর্ঘ
সব খেয়ে নিবি
লাগবে,
চলো গেলাম আমরা।
আসতে।
রাস্তায় সত্যি ভালো লাগবে বলছি।
হুম।
টাটা, আমরা এই বেরোচ্ছি এখন, আর দেখা হবে না।
আমি তো
হ্যাঁ হ্যাঁ একদম, চলো টাটা
টাটা।
চল আমিও যাচ্ছি, ওই ইয়েটা নেবো।
টাটা টাটা।